খেলো। এই যে আমাদের ছেলে ইয়াকিন, সে হচ্ছে গ্রামের বাসায় ও পানি দিয়ে খেলতেছে, সেলো মেশিনের পানি, এটা সচরাচর দেখা যায় না। এই পানিটা অনেক ফ্রেশ, অনেক ঠান্ডা। আসলে বাচ্চাদেরকে এ ধরনের পানিতে একটু নামানো দরকার, কারণ এই শহুরে যুগে শহরে আসলে এ ধরনের পরিস্থিতি কোনো নেই। হ্যাঁ, এই ফ্রেশ ওয়াটার এবং মাটির সাথে যে সংস্পর্শ বাচ্চারা সচরাচর পায় না, তো তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত প্রকৃতির সাথে মিশে যাওয়ার, প্রকৃতির প্রকৃতির সাথে খেলা করার জন্য বাচ্চাদেরকে সুযোগ করে দেওয়া উচিত, যাতে করে তারা মাটির সাথে সংযোগ করতে পারে। এর কারণে কিন্তু অনেক রোগ বালাই থেকেও আসলে বাচ্চারা বেঁচে যায়। পাশাপাশি গ্রামের যে মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর মনোরম পরিবেশ এবং পানি আসছে। এই পরিবেশগুলোতে আসলে বাচ্চাদেরকে আসলে ঈদের সময় বিশেষ করে গ্রামের বাসায় আসলে এই পরিবেশটা পাওয়া যায়, যেটা মিস করা যায় না। এজ এ অভিভাবক হিসাবে চাই যে বাচ্চা যেন শুধু শহুরে পরিবেশে যেন বড় না হয়, তারা যেন গ্রামের পরিবেশটা পায় এবং প্রকৃতিটা কী ধরনের সুন্দর, প্রকৃতি কত সুন্দর সেটা যেন তারা উপভোগ করতে পারে। হ্যাঁ, কারণ তাদের একটা প্রয়োজন আছে। কারণ শহরে থাকতে থাকতে আসলে শহরে মনোভাব, এই যে মোবাইল, ল্যাপটপ, এই যে ভিডিও, এগুলোর দিকে বাচ্চারা ঝুঁকে পড়ে। তাদেরকে রিক্রিয়েশন করার জন্য তাদের আসলে এ ধরনের পরিস্থিতিতে তাদেরকে রাখতে হয়, এটার প্রয়োজন আছে। বাচ্চারা যেন একটা সুন্দর একটা পরিবেশে যেন, গ্রামে যেন একটা পরিবেশে যেন খেলাধুলা করতে পারে। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে আসলে বাচ্চা কাচ্চা দরকার আছে যে মাটির সাথে সংস্পর্শ করার। এই প্রকৃতির সাথে বাচ্চাদেরকে আসলে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া, যেন বাচ্চারা যেন সময়টা কাটাতে পারে। আবার তো আমরা শহরে চলে যাব, আবার চাকরির জন্য চলে যেতে হবে বছর খানেকের জন্য। বাচ্চারা যেন সামাজিকতার মাধ্যমে বড় হয়, সমাজে যেন বড় হতে পারে। হ্যাঁ, বাচ্চারা যেন মেন্টালি গ্রো আপ হতে পারে, মানসিকভাবে সুস্থ থাকতে পারে, তার জন্য আসলে ভীষণ দরকার।